প্রতি বছরের ন্যায় এবছরও সেজে উঠেছে পুরী, মানে পুরীর জগন্নাথ ধাম। এবং আজ 11 জুন হচ্ছে স্নানযাত্রা। প্রতি বছরের মতোই কিন্তু লোকের সমাগম চোখে পড়ার মতো। রথযাত্রার ঠিক 15 দিন আগে প্রতি বছর পূর্ণিমায় এই স্নানযাত্রা বিরাট বড় একটি অনুষ্ঠান হিসেবেই ধরা হয়ে আসছে আজ যুগ যুগ ধরে। এবং রথযাত্রাকে কেন্দ্র করে পুরীতে যেরকম মানুষের সমাগম ঘটে, স্নানযাত্রাকে কেন্দ্র করে অতটা না ঘটলেও প্রচুর মানুষজন এই সময় এই দেবদেবীদের স্নানযাত্রা দেখতে আসেন। আসলে আজ এই যে স্নানযাত্রা উৎসব, এরপর থেকে প্রায় 25 দিন কিন্তু এই দেবদেবীরা আর দেখা দেবেন না, যাবেন অনবসরে। এবং আজকে এই পাহুন্ডির মাধ্যমে ওনাদেরকে যেইভাবে নিয়ে আসা হয়, আপনারা দীর্ঘদিন রথযাত্রা দেখেছেন, স্নানযাত্রাও দেখেছেন। তিন দেবদেবীকে কিন্তু একেবারে যে সাধারণভাবে নিয়ে আসা হয় এবং স্নান বেদিতে ওনাদেরকে বিরাজ করানো হয়, সেটা একেবারেই নয়। ওনাদের নিয়ে আসার একটি আলাদা রীতি আছে, যেই রীতি মেনেই প্রতি বছর দৈতাপতিরা পাহুন্ডির মাধ্যমে ওনাদেরকে যেরকম রথে বা রথে অধিষ্ঠ করেন এবং স্নানযাত্রার দিনও ওনাদেরকে ঠিক এইভাবেই নিয়ে এসে স্নানবেদিতে ওনাদের বিরাজ করেন। দৈতাপতি থেকে শুরু করে পুরোহিত পাণ্ডা একেবারে ভিড়ে ভিড়। মহাপ্রভু জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা দেবী একেবারে তার সন্তান বিশিষ্ট হয়েই থাকেন সবসময়, দেখতেই পাচ্ছেন। আর মানুষের সমাগম চোখে পড়ার মতো। এই স্নানযাত্রার উৎসবের যে সবথেকে বড় ব্যাপার, পুরীর মন্দিরের ভিতরেরই কুয়ো আছে, সেই কুয়ো থেকেই ঘড়ায় ঘড়ায় করে জল এনে ওনাদের স্নান করানো হয়। এছাড়া মহারাজ গজপতি, যিনি পুরীর রাজা, উনিও কিন্তু আসেন। ছেঁড়া পঁড়া বলে একটি অনুষ্ঠান হয়, তার মাধ্যমে উনিও কিন্তু পুজো নিবেদন করেন। তিন দেবদেবীকে একসাথে দেখতে পাচ্ছেন একই ফ্রেমের মধ্যে, বাঁদিকে বলভদ্রদেব, মাঝে সুভদ্রা দেবী, ডান দিকে মহাপ্রভু জগন্নাথ দেব। আচ্ছা, এই যে আজকে স্নানযাত্রা হবে, এরপরে ওনাদের কিন্তু জ্বর আসে। অনেকেই ভাববেন যে দেবদেবীদের আবার জ্বর। হ্যাঁ, আসলে জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীকে এখানে অনেকটা মানুষ রূপেই দেখানো হয়েছে। তাদেরও শরীর খারাপ হয় এবং তারাও কিন্তু এই কলেবর ছেড়ে চলে যান। ওনাদের একটি অনুষ্ঠান আছে পুরীর, যার নাম নবকলেবর, যা 18-21 বছর বাদে বাদে হয়। একটা মাদলা পাজি আছে পুরীর, সেই অনুযায়ী কিন্তু এই নিয়মগুলো পালন করা হয়, রিচুয়ালসগুলো, তার বাইরে কিছু নয়। যেমন আজকের এই স্নানযাত্রার পরে ওনারা গজবেশ ধারণ করবেন। একটা কথা জানিয়ে রাখি, এই যে 15 দিন আগামী রথযাত্রা আসছে, তার আগে ওনারা অনবসরে থাকবেন। তার মানে হচ্ছে ওনাদের এই যে স্নানের পর শরীর খারাপ, সেই শরীর খারাপ হবে, ওনারা তাই কোয়ারেন্টিনে চলে যাবেন। এই যে কোভিড বা করোনা ভাইরাস যখন এলো, কোয়ারেন্টিন জ্বর হলে আমরা চলে যাচ্ছিলাম 14 দিন 15 দিনের জন্য। আসলে এইটা কিন্তু প্রচুর প্রচুর বছর পুরনো একটি নিয়ম পুরীর জগন্নাথ দেবের মন্দিরের। স্নানযাত্রার পরের দিন জ্বর আসে বলে ওনারা কোয়ারেন্টিনে চলে যান অনবসর। আচ্ছা, দেখতে পাচ্ছেন গজপতি মহারাজ, যেটা বলছিলাম, এই অনবসরের পর যেটা আরও বড় একটা ব্যাপার সেটা হচ্ছে যে ওনাদের জন্য পাচন তৈরি করে দৈতাপতিরা নিয়ে আসেন এবং ওনারা সেই পাচন খাইয়ে তিন দেবদেবীকে সুস্থ করেন। 15 দিনের মাথায় ওনারা যখন সুস্থ হন তখন ওনারা সরাসরি কিন্তু যান না বেদিতে, মন্দিরের ভিতরে, যেখানে ওনারা সারা বছর থাকেন। ওনাদেরকে ওই অনবসর থেকে নিয়ে আসা হয় রথে এবং শরীর ভালো হওয়ার পর সাধারণ মানুষের দর্শন দেওয়ার জন্য বলা হয় তাকে মাসির বাড়ি। আসলে পুরীর মন্দিরে জগন্নাথ দেব রথে চেপে গুন্ডিচা মন্দিরে যান। যে রাজা ইন্দ্রদ্যুম্ন, তার স্ত্রী হচ্ছে গিয়ে এই গুন্ডিচা, সেটাকেই মাসির বাড়ি রূপে বলা হয় অ্যাকচুয়ালি গুন্ডিচা মন্দিরে। সেখানে থাকেন 7 দিন, তারপর সেখান থেকে আবার ফেরেন হচ্ছে গিয়ে মন্দিরে। মন্দিরে ফিরেই যে একেবারে প্রবেশ করে যান তা নয়, সেখানে বেশ কিছু অনুষ্ঠান থাকে, থাকে সোনা গয়না পরার একদিন সোনাবেশ থাকে, অধরপনা থাকে, নীলাদ্রি ভেজর। নীলাদ্রি ভেজর দিন ওনারা প্রবেশ করেন লক্ষ্মী দেবীকে তুষ্ট করে রসগোল্লা দিয়ে মন্দিরের ভিতরে। এই অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু শুরু হলো স্নানযাত্রার মাধ্যমে। আর সেই স্নানযাত্রা দেখতে পেলেন পুরী থেকে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জগন্নাথ দেবের আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক। জয় জগন্নাথ।